আমরা এখন আছি নিউ ইয়র্ক সিটির ফার্স্ট ল্যান্ডস্কেপ পার্ক সেন্ট্রাল পার্কে, আর সেখান থেকে আপনাদেরকে welcome জানাচ্ছি আমি রোমানা হোসেন আমাদের আজকের এই ব্লগে। আমরা আজকে নিউ ইয়র্ক সিটির এই সেন্ট্রাল পার্কটা একটু এক্সপ্লোর করব আর সেই সাথে আপনাদের সাথে শেয়ার করব। সেন্ট্রাল পার্ক ইউনাইটেড স্টেটের মোস্ট ভিজিটেড একটা পার্ক। তো আমরা আছি সেই পার্কটাতে, আর আজকের ওয়েদারটা এত সুন্দর, যেহেতু এখন স্প্রিং টাইমটা, চারপাশে চেরি ফুল ফুটে আছে, গাছের সবুজ পাতাগুলো, এত কচি কচি সবুজ পাতাগুলো দেখে মানে অদ্ভুত ভালো লাগছে। একদিকে সানলাইটটা, তারপর নিউ ইয়র্ক সিটির স্কাইলাইন, সবুজ ঘাস, সবুজ গাছের পাতা, সেই সাথে মোস্ট ভিজিটেড যেহেতু এই পার্কটা সেন্ট্রাল পার্ক, অনেক ভিজিটর্স আছে, হর্স রাইডের সাউন্ডগুলো টুক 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 করে শোনা যাচ্ছে, রিক্সা আছে, চাইলে সাইকেলও নেওয়া যায়, সব কিছু মিলিয়ে মানে একটা প্যাকেজ বলবো। তো আমরা আছি আজকে আমাদের fifth day in New York City. So আমরা আজকে সেন্ট্রাল পার্কটা ভিজিট করব আর সবসময়ের মতো আপনাদের সাথে শেয়ার করব। I hope আপনাদের ভালো লাগবে।
Welcome to Central Park.
হ্যাঁ,
আজকে আমরা horse ride Central Park explore করব।
সেন্ট্রাল পার্কের মেমোরি বা সেন্ট্রাল পার্কের প্রতি ভালোবাসাটা কেন? তো হোম অ্যালোনের জন্য। আমরা চারপাশে মনে হচ্ছে যে কেভিনকে দেখতে পাচ্ছি, তাই না? আর ওই ফ্রাউটাকে, কেভিনকে খুঁজছো? হ্যাঁ, রাইফার, জাওহার এবং তাদের মাও কেভিনকেই খুঁজছে। মানে মনে হচ্ছে যে সেন্ট্রাল পার্কের সাথে মানে কেভিনই চারপাশ।
হোম অ্যালোন মুভি দেখে দেখে সেই প্লাজা হোটেলের অনেক ইয়ে ছিল, মানে মানে সামনে থেকে দেখার, যে সামনে থেকে আমরা সামনেই আছি হোম অ্যালোনের সেই হোম অ্যালোন।
প্লাজা হোটেল। আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এখানে হলো হোম অ্যালোন হয়েছিল মুভিটা, যখন কেভিন এসে হারিয়ে গিয়েছিল এয়ারপোর্টে,
হুম হুম, আচ্ছা, তারপরে ও কি করেছিল? চিল করেছিল একা একা, তাই না?
সবকিছু অর্ধ সার্কেল করছিল।
সেটাই।
আর এখান থেকে যে মাঠ ইয়েতে চলে আসছে পার্কে না, হর্স রাইডটা আসতেছে যাবে।
হ্যাঁ, স্যার একটা রাইড নিচ্ছি অ্যান্ড ফর্টি মিনিটসের যেটা ফর্টি ফাইভ মিনিটসের hundred and forty dollar, R short trip
Short trip will be seventy dollars.
Short trip হচ্ছে সেভেন্টি ডলার্স। তো আমরা এখন লং ট্রিপের যেটা সেটা নিচ্ছি হান্ড্রেড অ্যান্ড ফর্টি ডলারের জন্য। সো খুব সুন্দর একটা purple colour। So it's so cozy. Bye bye Zakir Hossain, তোমাকে রেখে চলে যাচ্ছি।
Bye bye, I'm coming, I'm coming.
Hello papa, Jawad, কি দেখছেন আপনি? কি দেখছেন আপনি?
Yeah, Central Park দেখছে,
হ্যাঁ, সো বিউটিফুল। পুরোটা পার্ককে তো আর পায়ে হেঁটে এক্সপ্লোর করা অ্যাকচুয়ালি টাফ হয়ে যায়, যেহেতু আমাদের জন্য আসলেই টাফ হয়ে যায়।
আমাদের জন্য টাফ হয়েছে।
আর আরেকটু ভালো করে একটু রিল্যাক্স মুডে দেখার জন্য অনেকগুলো অপশনস আছে, লাইক হর্স রাইড আছে, এই যে রিক্সা আছে, তারপরে রেন্টে বাইকও নেওয়া যায়।
ও wow.
পার্কটা ঘুরে ঘুরে দেখার জন্য একদম পারফেক্ট। এই সুন্দর একটা কোজি একটা একটা ভাইব দিচ্ছেন, কোজি একটা ride.
Wow,
Princess, hello princess, আমার প্রিন্সেসটা এত সুন্দর করে দেখছে সবকিছু, ভালো লাগছে মা, অনেক ভালো লাগছে। হুম, এই যে এই যে এখানকার এই যে বাইকগুলোকে রেন্টে নেওয়া যায়। Cherry ফুটে আছে।
So there is ice skating down there, guys. They just closed it. They're gonna make amusement park now for the summertime.
আহা, ওকে।
Yeah, it's in the movie Serendipity, Home Alone, Love Story, Plaza Hotel, yeah.
হ্যাঁ,
Plaza Hotel.
Expensive hotel, like two thousand dollars a night.
hmm hmm Plaza হোটেলটা হোম অ্যালোনের যে ইয়েটা হয়েছিল।
Spring time.
আমাদের আমাদের একসাথে কোনো ফ্রেম থাকে না, এটাই স্বাভাবিক, খুবই নর্মাল একটা ব্যাপার। জাওহার আর রাইফা কোথায়? এখানটাতে। আমরা ঘুরে ঘুরে সেন্ট্রাল পার্কটা দেখছি। হচ্ছে কি সেন্ট্রাল পার্কের না শুরুতেই ওরকম অনেকেই দাঁড়িয়ে থাকে আপনাকে হেল্প করার জন্য, এই অফার দেয় ওই অফার দেয়।
Oh no no, ওই যে দেখো দেখো, ও ওরা দেখ।
ওগুলো না করে নিজে ঢুকে নিজেই সবকিছু ঠিক করবেন তাহলে ভালো, because ওদের কাছে ঠকে যাওয়ার সম্ভাবনাটা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট।
হুম,
তো ওদেরকে মানে বিভিন্ন ট্যুর গাইডের মতো থাকে আসলে ওরা। আমার কাছে মনে হয় যে না করাটাই হচ্ছে বেস্ট, বুদ্ধিমানের কাজ হবে। নিজেরা ভেতরে আসলে সবকিছু নিজেরাই ঠিক করা যায়।
রাইট।
আর যেটা ওরা প্রাইস বলে তার চেয়ে আপনি চাইলে একটু কমাতে পারেন, অনেক বেশি তো আর কম হয় না, জাস্ট একটু একটুখানি আপনি কমাতে পারবেন। এই যে দেখেন, মানে পায়ে হেঁটে দেখতে পারলে হচ্ছে বেস্ট, সবকিছু খুব ভালো করে এক্সপ্লোর করা যায়। বাট আমাদের সেই সুযোগটা নাই বললেই চলে, চাচ্ছি না আর কি। এই যে বস, বিগ বস,
এই যে বস, স্প্রিং এর জন্য এখন তো স্প্রিং টাইম না, স্প্রিং টাইমের জন্য তোমার ফ্লাওয়ার গুলো একদম ফ্রেশ ফ্লাওয়ার।
হ্যাঁ একদম ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ ফ্লাওয়ার ফুটে আছে।
আমরা আমাদের সুইজারল্যান্ডে যেটা হয়েছে যে স্প্রিংটা অলমোস্ট শেষের দিকে, মানে চেরি ব্লসম শেষের দিকে, আর এখানটাতে শুরু হয়েছে। তো বলা যায় এবার আমরা দুইটা স্প্রিং পেলাম, আলহামদুলিল্লাহ, তাই না?
হ্যাঁ, ম্যাক্সিমামে চাই সাইকেল ট্যুর করে না,
হ্যাঁ,
যাওয়ার থেকে দিলে কি পুরো ঘুরে আসতে পারবে? যাও ডান্সে আছে এখানে।
ও
হ্যাঁ, কিরকম আনফিলিং করছে?
হুম,
Spaß.
হ্যাঁ।
অনেক ভালো, অনেক ভালো। আর আমার ফেভারিট, মানে রিসেন্টলি আমার অনেক পছন্দের একটা কালার, কি বলে ল্যাভেন্ডার কালার, পার্পল কালার বা ল্যাভেন্ডার যেটাই বলি না কেন।
ওয়াও, দেখো, this one also Home Alone.
Yeah, that's the dog, guys. You see the statue there? There's a movie about this. His name is Balto.
বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস করার সুযোগ আছে এই পার্কটাতে, বিভিন্ন রকমের। হিউজ একটা পার্ক, আর মনে হয় না যে কোনো জায়গাটা খালি আছে। ইউএস এর one of the most visited একটা পার্ক সেন্ট্রাল পার্ক। তো ভিজিটার্স দিয়ে তো ফুল থাকেই, অ্যান্ড অ্যাক্টিভিটিস এরও অনেক কিছু আছে। আর দেখেছো এই যে সাইকেল দিয়ে, এই যে ওনার জুতা দিয়ে গেল একজন সাইকেল।
ফেলছে সে। হ্যাঁ, কই পেয়েছে জুতাটা? দেখ আবার নাই।
না
Danke, danke, danke.
এই যে দেখেন জুতো
যাও আর
ওকে দাও,
পার্কের ওরাও কালকেও এই যে থাক, খুলে ফেলো খুলে ফেলো, it's okay, তোমার পড়তে হবে না, পড়তে হবে না তোমার।
ওই তো ওই তো। আচ্ছা না তো, হ্যাঁ দাও দাও, তোমারটা নিচে রাখো।
আমি এখানে রাখছি।
ও মাই গড, এত দুঃখ আপনার, ওনার এত দুঃখ।
ওই যে হ্যাঁ থাক, এই যে দেখো, তুমি কি এখানে দেখবে?
ও মাই গড, চোখের পানি রেডি থাকে।
এখানে দাঁড়াবে? এখানে দাঁড়িয়ে ওয়াও ওয়াও, দেখো ওই যে ওই যে।
হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো বাবা,
হ্যালো গাইস, হুম দেখো এই পাশটা দেখো, ও পুরো চেরি।
খুব সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ
অনেক বায়ন।
চেরি চেরি। আমরা তো
আচ্ছা বলেন তো জাওয়াদ কেন কাঁদছে এখন? জাওয়াদ কাঁদছে ওর শুজ গুলো নিচে ফেলবে।
নিচে ফেলবে, মানুষ উঠে দিবে তাকে।
হ্যাঁ এখন আমরা দিচ্ছি না সেটা, সেজন্য ওর চোখের পানি দিয়ে ভাসিয়ে ফেলছে।
এই বেবির খেলা। আমরা এখান থেকে ছবি তুলি।
হ্যাঁ পার্কে তো দেখার মতো আছে, তো দেখা যাবে যে পায়ে হেঁটে হলে একটু সময়টা একটু বেশি লেগে যায়।
এখানে তো হোম অ্যালোন একটু হয়েছে।
এনিওয়েজ জাহার রাইফা এখানটাতে খুব মজা করছে কিন্তু।
কেন এখানে হোম অ্যালোনের
হ্যাঁ আর এখানেও কিন্তু হোম অ্যালোনের কি বলে শুটিং হয়েছে। হোম অ্যালোন এভারগ্রিন একটা মুভি, সো আমার যেমন পছন্দের, আমার বাচ্চাদেরও ঠিক তেমনই পছন্দের হোম অ্যালোন। সো আমরা যখন আমেরিকাতে আসি আমাদের সবার একটা কমন জায়গা ছিল যে সেন্ট্রাল পার্কে হোম অ্যালোনের লোকেশনগুলোকে দেখব। আর জাওহার রাইফাকে ইনস্ট্রাকশন দিচ্ছে কিন্তু জাওয়াদ, ওই যে দেখা যাচ্ছে ওকে।
হুম, ওই যে দেখা যাচ্ছে।
হ্যাঁ ওকে, এই যে ধরে আনলাম নিচ থেকে। সেন্ট্রাল পার্কে এই হর্স রাইড নেওয়াটা কি ওয়ার্থ ইট? আমি এক কথায় বলবো হান্ড্রেড পার্সেন্ট এবং হাইলি হাইলি রেকমেন্ডেড। যারা হাঁটতে অনেক পছন্দ করে তাদের জন্য এটা ব্যাপার না, অনেকটুকুন হাঁটতে পারবে। বাট যারা ছোট ছোট বাচ্চা নিয়ে হোক আর বড় হোক, সিনিয়র সিটিজেন হোক বা আমাদের মতো হোক বা ছোট বাচ্চা নিয়ে হোক, যেই হোক না কেন, এই সেন্ট্রাল পার্কে একটা হর্স রাইড নিলে পরে হয় কি যে মনে হয় যে এই সেন্ট্রাল পার্কে পুরো কমপ্লিট হয়ে যাবে।
ও
এত সুন্দর ওয়েদারের মাঝখানে না মানে সবকিছু আরো বেশি সুন্দর হয়ে যায়, আরো বেশি সুন্দর লাগে।
ব্যথা দিচ্ছে।
হুম জাওয়াদের জাওয়াদের আমরা তো জাওয়াদের এইসব জিনিসগুলো ব্লগে রাখি না, সেজন্য সবাই বলে কি ও তো ঠান্ডা, তো গুড বয়, একটা শান্ত বাচ্চা।
হ্যালো,
শান্ত বাচ্চা সবকিছু এখন থেকে ভাবছি সবকিছু তো আর রাখা পসিবল না, কিন্তু আশা ওনার মানে এই একটু একটু এক দু মিনিট বা দশ সেকেন্ড হলেও একটু একটু রেখে দিব, তাহলে বুঝবে এটা কি আসলে শান্ত বাচ্চা, এটা কি গুডি বাচ্চা নাকি দুষ্ট বাচ্চা, তাই না? এই দেখো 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 গুডু বাচ্চা কিনা সেটা বোঝা যাবে। হ্যাঁ, আমরা কি শুধু শুধু নাকি বস বেবি বলি? শুধু শুধু বস বেবি বলি?
Alles Eichhörnchen.
হ্যাঁ।
ওয়াও, দেখো
Schon dritte haben sie দেখাচ্ছে।
হ্যাঁ,
Oh, thank you.
আরেকবার যেতে মন চাচ্ছে।
আরেকবার যেতে মন যাচ্ছে। অনলি হান্ড্রেড ফর্টি ডলার কিন্তু।
কিন্তু কিন্তু সবচেয়ে বেস্ট হলো যদি তুমি হেঁটে পুরো দিন হেঁটে ইয়ে করো, এক্সপ্লোর করো।
না ভাই প্লিজ।
না না, যারা পারে হেঁটে এক্সপ্লোর করা তো সবচেয়ে সুন্দর।
হ্যাঁ,
আমাদের এখানে তেমন ফর্টি ফর্টি ফাইভ মিনিটস আমাদের টায়ার্ড হয় নেই, এনজয় করতে পেরেছি, ছবি তুলতে সবকিছুই সবকিছু হয়েছে।
আমরা কেউ টায়ার্ড হইনি, মানে হ্যাঁ সুন্দর একটা ওভারভিউ যদি নিতে চায় কেউ শর্ট টাইমে, তাহলে এখানকার যে কোনো একটা রাইড নেওয়াটা বেস্ট।
হর্স রাইড বা রিক্সা রিক্সা রাইড বা সাইকেল, বাইসাইকেল।
হর্স রাইড বা রিক্সা রাইড বা সাইকেলও, হ্যাঁ সাইকেলও নেওয়া যায় সেটাই। এই যে মাঝখানে তোমাকে একটু অ্যাটাক করে ফেললো।
হুম হুম এই যে
হ্যাঁ,
Ladies and gentlemen, we are shortly arriving in Central Park Corner.
please check your luggage.
আর আর ইয়েরা পাইলটরা কিভাবে যেন বলে।
কি জানি।
<laughs>
তো আমরা অলরেডি চলে এসেছি সামনে, একদমই সুন্দর ভিউজ দেখতে দেখতে এন্ড সবকিছু মিলিয়ে অ্যামেজিং, অ্যামেজিং।
হুম এই হ্যালো,
আর আমাদেরকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে এবার নিউ ইয়র্কের ওয়েদারটা আমাদেরকে খুব সাপোর্ট করছে, তাই না? ওয়েদারটা চমৎকার আমরা পেয়েছি যত এই পর্যন্ত।
জ্যাকেটটা
রাইট, মানে শ্যাডোতে আসলে খুব ঠান্ডা লাগে, কিন্তু যখন সানলাইটটা গায়ে পড়ে তখন অনেক আরাম লাগে। বাংলাদেশের শীতকাল
সেটাই, যেমন এপ্রিলে যারা আসতে চায়, এপ্রিল মাসে সবসময় একটা জ্যাকেট সাথে নেওয়াটাই বেস্ট।
সাথে রাখা, মানে উইন্টার ক্লথস, মানে হেভি ক্লথস গুলো দরকার নেই, ভারী কাপড়ের দরকার নেই, কিন্তু একটু শীতে থাকাটা বেস্ট।
যে কোনো একটা জ্যাকেট থাকা ভালো।
সো আমরা যেখানটা থেকে উঠলাম ঠিক সেখানটাতে সে আমাদেরকে নামিয়ে দিবে। যে সেন্ট্রাল পার্কে এসে এই যে সবগুলো রাইফার ড্রেসটা, রাইফার হোয়াইট ড্রেস আর হোয়াইট নেই এখন। আর জাওয়াদের অবস্থা কি বলবো, জাহরের অবস্থা কি বলবো, কিছুই বলার নেই। আর কি ছোট বেবি হয়ে গেল তাই। সো জাহর খুব করে চাচ্ছে যে সাইকেল চালাবে। এখন দেখা যাক, আমরা মাত্র হর্স রাইড শেষ করলাম, এখন সাইকেলের দিকে যাব, দেখি ও পারে কিনা। এখানে যদি ইলেকট্রিক সাইকেলগুলো হয় তাহলে ওকে দিব না, because ও এটাতে ইউজ টু না, কখনো চালায়নি ইলেকট্রিক সাইকেল। নর্মাল সাইকেলগুলো ওরা ওরা চালায়। ও মাই গড, জাওয়াদ সবাইকে আঙুলের ডগায় নাচায়।
এটা
ও সব কিছুতে ওনার পণ্ডিতি লাগবে, তাই না?
হ্যাঁ, সব নিজে করতে চায়।
সব কিছুতে সব নিজে করতে হবে ওনার।
বাগানে বাগানে বসবে না উনি, হাইটে হাইটে
হ্যাঁ, বাগানে বসতে চায় না, স্ট্রলারে বসবে না উনি।
পড়বে,
দেখো, ওর ফিডারে খাবে না, জুস স্ট্র দিয়েও খাবে না।
আমরা খাওয়াইলেও খাবে না।
হ্যাঁ, আর আমরা খাওয়ালে তো খাবেই না। সেন্ট্রাল পার্কের আজকের এই ভ্লগ এই পর্যন্তই। আশা করি আপনাদের আজকের এই ভ্লগ ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Stay happy and healthy, stay with Family Life in Switzerland. Thank you so much for watching. Allah Hafiz.